নমস্কার, কেমন আছেন আপনারা? পুজো তো এসে গেল। তো প্রথমেই আমার ভিডিও শুরু করার আগে আপনাদের প্রত্যেককে শুভ শারদীয়ার আগাম প্রীতি এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন এবং বাচ্চাদের নিয়ে খুব আনন্দ করুন। সো আজকে এই পুজোর প্রাককালে আমাদের আমরা আবার কিছু ভিডিও নিয়ে এসেছি আপনাদের, যেগুলো ডে টু ডে লাইফে আপনাদের খুব বেশি বদার করে মা বাবাদের, এবং প্রচুর প্রশ্ন থাকে। এই তো সেদিন একজন এসে আমাকে প্রশ্ন করছেন, বাচ্চার বয়স আড়াই বছর, এবার আমি ডিওয়ার্মিং করার প্ল্যান করলাম। ডিওয়ার্মিং মানে হচ্ছে কৃমির ওষুধ দেওয়া। আপনারা সবাই জানেন যে কৃমির ওষুধ খুব ইম্পর্টেন্ট। তো আমি লিখছি প্রেসক্রিপশনে ডিওয়ার্মিংয়ের মেডিসিন কীভাবে খাওয়াতে হয় সেটা বলছি। হঠাৎ করে মা প্রশ্ন করলেন যে ডাক্তারবাবু, এখন তো গরমকাল, এখন তো প্রচণ্ড গরম, বাইরে রোদ, এখন এর মধ্যে ডিওয়ার্মিং করা যাবে? তো এই টপিকটা নিয়েই আজকে, যেটা আপনাদের মনের অনেকের মধ্যেই এই প্রশ্ন আসে যে গরমকাল বা সামারে কি ডিওয়ার্মিং করা যায় কি করা যায় না। So this is the topic of today, এবং আমার মনে হয় এটা আলোচনার পর আপনাদের অনেকটা হেল্প হবে এই জিনিসটা নিয়ে। সো প্রথমেই বলি, ডিওয়ার্মিং করাটা ভীষণ ইম্পর্টেন্ট। কেন? ডিওয়ার্মিং করলে বেসিক্যালি আমাদের পেটের ভেতরে কিছু কৃমি থাকে। ডিওয়ার্মিং, ওয়ার্ম মানে হচ্ছে কৃমি। সো এরা কি করে, বাচ্চাদের না প্রপারলি হেলথ, যে normal growth of development, growth development, হ্যাঁ, তারপরে ইমিউন সিস্টেম, এগুলোকে এফেক্ট করে। কেন? এইগুলো যে এই যে বাচ্চারা যে খাবার খাচ্ছে সেখান দিয়ে যে নিউট্রিয়েন্টস যাচ্ছে সেইগুলোকে অ্যাবজর্ব করে, ওরাও কিছুটা খায় বা বেঁচে থাকার জন্য। সেই জন্য যতটা আমরা খাবার বাচ্চাকে দিচ্ছি পুরোটা কিন্তু ওর নিউট্রিশনে কাজে লাগছে না। সেই জন্যই দেখবেন অনেকের ক্ষেত্রে ওয়েট গেন নিয়ে একটা ইস্যু হয়, হেলথ নিয়ে ইস্যু হয়, অনেক সময় ইনফেক্টিভ বিভিন্ন ইনফেকশনে বাচ্চারা ভোগে। So for that reason deworming is very important. Next যেটা ইম্পর্টেন্ট আমরা জানবো, ডিওয়ার্মিং আমরা কখন করব। ডিওয়ার্মিং আইডিয়ালি করা উচিত দু বছরের পর, দু বছরের আগে ইউজুয়ালি করা উচিত নয়। এবং ডিওয়ার্মিংয়ের নিয়ম হচ্ছে প্রত্যেক বছর মোটামুটি দু থেকে তিনবার অবধি ডিওয়ার্মিং করা যেতে পারে in a gap of four to six months. এবং কোর্স হচ্ছে জেনারেলি দুবার ডোজ দিতে হয়, একবার প্রথম খাওয়াতে হয়, এবং আইডিয়াল টাইম হচ্ছে খাওয়ানোর ডিনার করার, রাত্রিবেলা ডিনার করার দু ঘন্টা পর, অথবা সকালবেলা ব্রেকফাস্টের সময়ও, ব্রেকফাস্টের পরও আপনি দিতে পারেন। আর যেদিন আপনি ফার্স্ট ডোজ দিচ্ছেন তার থেকে after fourteen days another second dose you have to give for the deworming. এইবার প্রশ্ন যেটা নিয়ে আমরা প্রথম বললাম যে সামারে আমরা করতে পারি কিনা, ডিওয়ার্মিং সঙ্গে সিজনাল ভ্যারাই ভ্যারিয়েশনের কোনো সম্পর্ক নেই। এটা একটা মিথ যে গরমকালে আমরা ডিওয়ার্মিং করতে পারি না। ডিওয়ার্মিং সারা বছরই করা যায় এবং সেটা বাচ্চার হেলথের জন্য, বাচ্চার ইমিউন সিস্টেমের জন্য, বাচ্চার অল ওভার গ্রোথের জন্য, নিউট্রিশনের জন্য প্রচণ্ড হেল্পফুল এবং প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা জিনিস। সো আশা করি আজকের পর এই ভ্রান্ত ধারণাটা আপনাদের মন থেকে আমরা দূর করতে পারলাম যে গরমকালে ডিওয়ার্মিং করা যায়, যায় না, এটা ভুল। সো এখন থেকে নিয়ারেস্ট পেডিয়াট্রিশিয়ান বা শিশু বিশেষজ্ঞকে যখন দেখাবেন, ডেফিনেটলি আফটার টু ইয়ার্স যখন ডিওয়ার্মিং শুরু হবে, সেটা কিন্তু আপনারা যে কোনো সময়ই করতে পারেন বছরের, এবং বছরে অ্যাটলিস্ট দুবার করে অবশ্যই করবেন। সো thanks for watching. আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটা হেল্প করলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।